আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি হচ্ছে পদার্থবিজ্ঞান বিষয়ের উপর।
Plus.
পদার্থবিজ্ঞান বিষয়ের উপর এই ক্লাসটি যদি আমরা উপভোগ করি তাহলে লেভেল এসএসসি ক্লাস 10 ক্লাস 9-এর শিক্ষার্থীরা সবচেয়ে বেশি উপকৃত হবে। এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে Shanzahid TV-র সাথে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করেন। আর বেশি কথা না বলে আমরা মূল টপিকসে চলে যাচ্ছি। আজকের হচ্ছে পদার্থবিজ্ঞানের গতির সমীকরণ নিয়ে আলোচনা করব। গতির সমীকরণ হলো V equal to ut plus at, V equal to u plus at, s equal to u plus b divided by 2 into t, s equal to ut plus half at square, v square equal to u square plus 2as। এই চারটা সমীকরণ আমরা প্রমাণ করব টেকনিকের মাধ্যমে। প্রথম সমীকরণকে আবার ভিন্নভাবে বলা যায় যে শেষ বেগ, ত্বরণ এবং গতিকালের সম্পর্ক। শেষ বেগ, ত্বরণ, গতিকালের সম্পর্ক। এটা হচ্ছে সরণ, শেষ বেগ, গতিকালের সম্পর্ক। আমরা টিকা গতিকাল বলি। তাহলে সরণ, ত্বরণ এবং গতিকালের সম্পর্ক বলা হয়। সরণ, ত্বরণ এবং শেষ বেগের সম্পর্ক। তাহলে চারটা সূত্র আমরা বাংলা টাইপ যদি ইয়ে করি তাহলে এটা আবার বল শেষ বেগ, ত্বরণ, গতিকালের সম্পর্ক, সরণ, শেষ বেগ এবং গতিকালের সম্পর্ক, সরণ, ত্বরণ এবং গতিকালের সম্পর্ক, সরণ, ত্বরণ এবং শেষ বেগের সম্পর্ক আমরা বলতে পারি। তাহলে এটা প্রমাণ করতে গেলে আমরা কিছু বাংলা লেখা লেখা লাগে এখানে। এই বাংলা লেখাগুলা আমরা যদি এই ইয়াটা মনে রাখি, লেখচিত্রটা, গ্রাফটা, তাহলে আমরা বাংলা লেখাটা বলতে পারি। কিভাবে? একটি বস্তুকণা এ বিন্দু হতে, এই যে এ বিন্দু হতে ইউ আদি বেগ নিয়ে যাত্রা শুরু করে, টি সময় পরে এস দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে পৌঁছায়। বি বিন্দুতে বস্তুটির শেষ বেগ বি। তাহলে আমরা যে কোনো পদার্থবিজ্ঞানের ভাষা এই গ্রাফ থেকে, চিত্র থেকে লেখার অভ্যাস আমাদের করতে হবে। তাহলে একটি বস্তুকণা এ বিন্দু হতে ইউ আদি বেগ নিয়ে যাত্রা শুরু করে টি সময় পরে এস দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে পৌঁছায়। বি বিন্দুতে বস্তুটি শেষ বেগ বি। তা আমরা এগুলো মুখস্থ করার কোনো দরকার নেই। আমরা গ্রাফটা থেকে কীভাবে আমরা বলতে পারি এই টেকনিকগুলো আমরা শিখতে হবে। একটি বস্তুকণা এ বিন্দু হতে ইউ আদি বেগ নিয়ে যাত্রা শুরু করে টি সময় পরে এস দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে পৌঁছায়। বি বিন্দুতে বস্তুটি শেষ বেগ বি। তাহলে আমরা এই গ্রাফটা থাকলেই, রেখাটা থাকলেই আমরা বাংলাটা অনায়াসে সহজে আমরা বলতে পারি। এখন যাই আমরা প্রমাণ করব। আমাদের প্রমাণ করতে গেলে আমরা প্রথম সমীকরণটা যদি প্রমাণ করি তাহলে আমরা জানি ত্বরণ A equal to B minus U divided by T. আমরা যখন ত্বরণের সংজ্ঞা পড়ছি তখন আমরা এটা পড়ছি। তাহলে আমাদের এটা প্রমাণ করতে হইব B equal to U plus AT। সেক্ষেত্রে ইউ এর নিচে কোনো কিছু না থাকলে একটা ওয়ান আছে, ঠিক আছে। এখন আমরা আর গুণন করব, আমাদের বি এর মান বাহির করতে হইব। যেহেতু বি এর মান বাহির করতে হইব, তাহলে বি মাইনাস you গুণটা আমরা আগে করবো। ওয়ান দিয়ে বি মাইনাস you রে গুণ করলে B minus U equal to AT। যদি আমরা এই টেকনিকটা অবলম্বন করি তাহলে লাইন কমে যায় আর কি। আমরা এটিও আগে গুণ করতে পারবো, সেক্ষেত্রে আবার এটা পক্ষান্তর করতে হবে। আমরা যদি এই টেকনিকটা অবলম্বন করি, যার মান বাহির করতে হবে তার আগে গুণ করে বাম হাতের দিকে যদি রাখি তাহলে আমাদের সহজ হয়ে গেছে। তাহলে আমরা এটা পক্ষান্তর করলে বি ইকুয়াল টু you আছে মাইনাসে, এদিকে গেলে পক্ষান্তর করে প্লাস হবে। তাহলে আমাদের প্রথম সমীকরণ অলরেডি প্রমাণ হয়ে গেছে, একবার ইজি। এখন আমরা দ্বিতীয় সমীকরণটা প্রমাণ করতে হবে। দ্বিতীয় সমীকরণ প্রমাণ করতে গেলে আমরা জানি গড় বেগ সমান সমান আমাদের একটা বেগ নিয়েছিলাম ইউ আর একটা হইলো বি, তাহলে দুইটার গড় বেগ বাই করতে হলে দুইটারে যোগ করে দুইটা ভাগ করতে হবে, রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশির সংখ্যা। তাহলে রাশিগুলোর যোগফল হচ্ছে একটা বি আর একটা হলো ইউ, দুইটার যোগফল আর ডিভাইডেড বাই 2। এই হলো আমাদের গড় বেগ। আবার আমরা সূত্র অনুযায়ী গড় বেগ ইকুয়াল টু গড় বেগ সমান সমান এস বাই টি, সরণ বাই সময়। তাহলে আমরা এটাতে যদি 1 নং সমীকরণ দেই, এটাতে যদি আমরা 2 নং সমীকরণ দেই, তাহলে 1 নং এবং 2 নং হতে পারে। তাই গড় বেগ এন গড় বেগ, তাহলে এটা সমান সমান, অথবা এই মান যদি আমরা এখানে বসাই, এই গড় বেগের মান 1 নংয়ে বসাই, অথবা 1 নং 2 নং হতে পাই, এটাও লিখতে পারি। তাহলে আমাদের দাঁড়াচ্ছে এই যে S divided by T equal to U plus B divided by 2। তাহলে আমাদের এই সমীকরণে এস এর মান বাই করতে হবে, এস বাম হাতের দিকে, তাহলে আমরা এই আর গুণনটা আগে করব। তাহলে 2 গুণ হলো S equal to U plus B into T. তাহলে আমাদের এস আর 2 সহগ আছে, সহগ থাকলে পক্ষান্তর করলে আমাদের নিচে যাবে U plus B divided by 2 into T. এই যে আমাদের দ্বিতীয় প্রমাণ অলরেডি হয়ে গেছে, একবার ইজিভাবে আমাদের দ্বিতীয় প্রমাণও হয়ে গেছে। এখন আমরা 3 নম্বর ইকুয়েশনটা প্রমাণ করব। 3 নম্বরটা প্রমাণ করতে গেলে আমাদের 2 নম্বরটা S equal to U plus B divided by 2, 3 নম্বর সমীকরণ আমাদের দ্বিতীয় সমীকরণ S equal to U plus B divided by 2 into T। তাহলে আমাদের দ্বিতীয় প্রমাণ কমপ্লিট।
এখন আমাদের 3 নম্বর প্রমাণটা আমরা করব। 3 নম্বর প্রমাণের ইয়ার আমরা লিখলাম S equal to ut plus half a t square, half a t square। আমরা এই দুইটা সমীকরণকে যদি আমরা তুলনা করি তাহলে আমাদের এটা অলরেডি আমরা প্রমাণ হয়ে গেছে, এটাই আনতে হবে। তাহলে আমাদের এই সমীকরণে এস আছে, এটা তো এস আছে, আমাদের এইখানে ইউ আছে, এইখানে ইউ আছে, এইখানেও টি আছে, এইখানেও টি আছে। তাহলে আমরা দেখতে পারলাম যে বি আমাদের এই সমীকরণে বি আছে, কিন্তু আমরা যেই সমীকরণ প্রমাণ করব ওইখানে কিন্তু বি নাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে বি বাদ দিতে হবে, বাদ দিতে হবে, ঠিক আছে। আর আমাদের ওই সমীকরণে এ নাই, কিন্তু যেই সমীকরণ আমরা প্রমাণ করব ওই সমীকরণে আমাদের এ আছে। তাহলে বি বাদ দিতে হবে, এ আনতে হবে, তাহলে এ আনতে হবে। আমরা যদি এই টেকনিকটা অবলম্বন করি, আনতে হবে। আমরা এই দুইটা সমীকরণ তুলনা করে দেখলাম, এটা আমাদের অলরেডি প্রমাণ হয়ে গেছে, আমরা তৃতীয়টা প্রমাণ করব। সেক্ষেত্রে দুইটা সমীকরণের সাথে আমরা তুলনা করছি, তুলনা করার পর আমরা দেখতে পেলাম বিটা বাদ দিলে আর এটা যদি আমাদের এইখানে আনতে পারি তাহলে এই সমীকরণটা হুবহু হয়ে যায়। তাহলে তার জন্য আমরা যে ওই প্রথম প্রমাণটা করছি ওই প্রমাণও বি বাদ দিতে হইব। তাহলে বি এর মান আমরা এখানে বসাই দিলে বি চলে যায়, আবার এ আসে। তাহলে বি এর মান আমরা এই সমীকরণে বসাবো। তাহলে বি এর মানটা B equal to U plus AT, এটা দ্বিতীয় প্রমাণটা আমরা করছি S equal to UT plus U plus B divided by 2 into T, ওইখানে আমরা বি এর মানটা বসাবো। তাহলে আমাদের এস সমান সমান আমরা কি মান বসাবো, এই দুইটা সমীকরণ একটু পর্যালোচনা করার পর আমরা বুঝতে পারছি তাহলে বি এর মানটা এখানে বসাইলে বি বাদ যাবে, এ আসবে। তাহলে আমাদের সমীকরণ কি দাঁড়াইলো, you plus B এর মান হইল you plus এটি, তাহলে আমরা লিখলাম U plus A T divided by এখানে 2 আছে, 2 দিলাম, আর এই টি এই টি। তাহলে আমাদের অলরেডি বি বাদ দিয়েছে, এ আমাদের এখানে আসছে। তাহলে মডিফাই করার পর, সিম্পলিফাই করার পর আমরা এ আকার ধারণ করাতে হবে। তাহলে আমাদের you are you যোগ করলে twice U plus A T divided by 2 into T। তাহলে আমাদের এই টু দুটোর সাথে আছে, twice U divided by 2 plus A T divided by 2 into T। তাহলে আমাদের এই টু টু কাটা, তাহলে টি এটার সাথে গুণ হইলে U T প্লাস এটা আমরা হাফ লিখতে পারি, হাফ এ, আর এই টি টি গুণ করলে টি স্কোয়ার। তাহলে আমাদের এই 3 নম্বর প্রমাণ, সমীকরণের প্রমাণ অলরেডি কমপ্লিট। তাহলে আমরা যদি এইখান পর্যন্ত আসার পরে এই যে সমীকরণ না প্রমাণ করবো তার সাথে যদি একটু তুলনা করি তাহলে আমরা বুঝতে পারি কার মান বসে, ওই মানটা আমাদের এখানে বসাই দিলেই হয়ে যাবে। এখন আমরা 3 নম্বর সমীকরণ অলরেডি প্রমাণ হয়েছে। আমরা যদি 4 নম্বর সমীকরণ প্রমাণ করতে যাই তাহলে 4 নম্বরটা যদি আমরা এখানে লিখি b square equal to u square plus twice a s, তাহলে এস এইখানে আছে, আমাদের এইখানে আছে, ঠিক আছে। ইউবি এখানে আছে, এইখানেও আছে, তাহলে এ এইখানে আছে কিন্তু এখানে নাই, তাহলে এ আনতে হবে। আর টি এইখানে আছে, এইখানে নাই, তাহলে এইখানে কি হবে, আমাদের টি বাদ যাবে, টি বাদ যাবে, বাদ যাবে এবং এ আনতে হবে, টি বাদ যাবে এবং এ আনতে হবে, এ আনতে হবে, আনতে হবে। তাহলে ওই সমীকরণ থেকে আমরা টি এর মানটা যদি এখানে এনে বসাই তাহলে হয়ে যাবে। তাহলে এখান থেকে মডিফাই করে আমরা টি এর মান যদি বাইর করি তাহলে কি আসতেছে, তাহলে u plus a t equal to b, তাহলে a t equal to b minus u, তাহলে t equal to b minus u divided by a। তাহলে টি এর মান যদি আমরা এই সমীকরণে বসায় দেই তবে আমরা এই 4 নম্বর সমীকরণটা পাবো। আমরা কিভাবে বুঝছি, এই দুইটা সমীকরণের সাথে তুলনা করার পর দেখছি যে টি বাদ দিলে দিতে হবে, কারণ এই সমীকরণে টি নাই, আবার এ সমীকরণে এ নাই, কিন্তু যে সমীকরণ আমরা প্রমাণ করবো তাতে এ আছে, তাহলে এ আনতে হবে। তাহলে আমরা এখান থেকে প্রথম প্রমাণ থেকে টি এর মান বাই করছি t equal to v minus u divided by a। তাহলে এই ভি টি এর মানটা যদি আমরা দ্বিতীয় প্রমাণ আমরা বসাই তাহলে কি আসতেছে, দ্বিতীয় প্রমাণ s equal to u plus b divided by 2 into t। তাহলে আমাদের মান বসাই, তাহলে you plus B যে কথা, বি প্লাস you একই কথা, ডিভাইডেড বাই 2। তাহলে আমাদের এন টি এর মান হলো b minus u divided by হলো আমাদের এ। এই যে আমাদের টি এর মান হচ্ছে b minus u divided by a। তাহলে কি দাঁড়াইলো? এই টু আর এ গুণ করলে টোয়াইস এ, তাহলে a plus b into a minus b, তাহলে a square minus b square। তাহলে আমাদের এখানে আছে এস। তাহলে আমার সমীকরণের প্রমাণ হচ্ছে বি এর মান বাম হাতের দিকে থাকবে। তাহলে আমরা যদি আর গুণটা করি, তাহলে এটা যদি আগে গুণ করি টু এস আগে আসে, কিন্তু আমাদের প্রমাণে হলো বি স্কোয়ার আগে, তাহলে আমরা ওয়ান দিয়ে এটার আগে গুণ করব। তাহলে b square equal to u square equal to two a s, তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু পক্ষান্তর করলে you plus এর হবে প্লাস টু এ এস। এই হলো আমাদের প্রমাণ। আমাদের আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটি এখানেই শেষ করছি। এরকম আরও গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আপনারা Shanzahid TV র সাথে থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।